ও বাবা, আব্বা, ও বাবা, আইসক্রিম কিনে দাও আব্বা। ও আব্বা, আইসক্রিম খাবো আব্বা, আইসক্রিম কিনে দাও আব্বা।
ওরে আইসক্রিম কিনে দিতে দিতে ফকির হয়ে গেলাম, তো কয়টা আইসক্রিম খাওয়া লাগবে?
কয়টা খাইছি? সকাল তো মাত্র 5টা আইসক্রিম খাইছি আমি।
তোর 5টা আইসক্রিম খাওয়া হয়নি?
না, আমি আর একটাই খাবো আজকে, একটাই খাবো, আর খাবো না আজকে। একটা আইসক্রিমই খাবো।
না না, আমার কাছে আর টাকা পয়সা নেই।
আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম বেশি খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম, আইসক্রিম,
এই নে আইসক্রিম, এই নে, এই নে আইসক্রিম। ভাত পানি তো তোর গিলা লাগবে না। হ্যাঁ, তোর আইসক্রিম কিনতেছে আর বাড়ির চাল ডাল কেনার টাকা থাকছে না। এই নে আইসক্রিম গেল, আইসক্রিমটা গেল।
কি খাচ্ছিস বলা?
আইসক্রিম।
তোর আইসক্রিমটা তো খুব সুন্দর।
আমার আব্বা কিনে দিয়েছে।
চল আমরা একটা খেলা খেলি।
চল। কি খেলবি তুই?
খেলবানে পরে, আগে একটু আইসক্রিম দে না খাই।
না দেবো না, না না আমি দেবো না। সেদিনকে খাইলি আমার দিলি তুই।
কিন্তু চুষা দিয়ে না,
না না দেওয়া যাবে না,
হালকা জিবির পরে দে, দে তাহলে করে খেলতে নিবা না।
না দেওয়া যাবে না, না দেবো না। দিতে পারি, একটা চুষাতে দিয়ে দিবি, কামড় দিবি না কিন্তু।
আজ আমি কামড় দেবো না, দে একটুখানি দে।
আব্বা আব্বা আমার খেয়ে আব্বা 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 আমার খেয়ে আব্বা।
তুই কান্দিস নে, কান্দিস নে, আমি তোর আইসক্রিম একটা কিনে দিবি না, আজ তো বড় আইসক্রিম কিনে দিবা না। কান্দিস নে, কান্দিস নে, তোর আব্বুর জন্য কইস নে।
আরে বন্ধু, কি খাচ্ছিস তুই?
চিপস খাচ্ছি।
দে একটু বন্ধু।
না তোর খাওয়া লাগবে না, তুই মোটা হয়ে যাচ্ছিস এমনি, চিপস খাওয়া লাগবে না।
আমি ছোটবেলায় একদিন আইসক্রিম খাইলাম, তোরা চুষে খাতে পারলাম, তুই কামড়ায় খেয়ে নিলি। আমি তোরা কিছু কইছি? তুই যে কইলি আমার আইসক্রিম দিছিস, আইসক্রিমটা আমার এখনো দিসনি।
ধর খা তোর চিপস।
আরে বন্ধু, বন্ধু 50 টাকা ধার দে তো বন্ধু।
টাকা পয়সা নেই, যা তো।
এরকম কবি বন্ধু, ছোটবেলা তোর একদিন আইসক্রিম খাওয়ালাম, চুষে খাতে বললাম তুই কামড়ায় খেয়ে নিলি বন্ধু। সে আইসক্রিম তো ফিরে দিতে চাইলি, এখনো দিছিস বন্ধু?
নে ধর তোর টাকা ধর।
বন্ধু কালকে কি হয়েছে শুনবি? পাত দিয়ে এগিয়ে বেলায় দিচ্ছে।
তো তুই আমার একটা গল্প শোন।
তুই আমার একটা গল্প শোন।
না না, আমি করছি, আমি করছি, দাঁড়া, তুই আমার একটা গল্প শোন। আমি ছোটবেলায় একটা আইসক্রিম কিনলাম, তো আইসক্রিম মনে করলাম চুষে খাচ্ছি, ও আইসক্রিম কামড়ায় খেয়ে ফেলাইলো। তা দিয়ার কথা এখনো না দিয়ে নিয়েছি আইসক্রিম।
ওর আইসক্রিম সারা জীবনে শোধ হবে না, আইসক্রিম আজকে দিলাম ওর।
And his name is John C.
আইসক্রিম সারা জীবন খাওয়ার শোধ না। খা খা, জীবনে কত খাইছিস খা, শোধ করে নে, শোধ করে নে, সব জায়গায় পাওয়া লাগে, সব জায়গায়, সব জায়গায়। খা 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 খা।
কামড়া করলো।
মরিস নি তো?
হয়েছে তোর আইসক্রিম শোধ হয়েছে আবার?
আমার আইসক্রিম তুই কামড়ায় খেলাম, আমি তো আইসক্রিম চুষে খাইছি।